আজকে সাথে আছে জাহিদ ভাই, বাগিনা ফাহিম, সাদাত ভাই, নয়ন, ফারুক। আমরা আজ যাইতেছি খোলাই পিঠা খানের লাগিয়া। আর হঠাৎ প্ল্যান, হঠাৎ সব কিছু। আমরা কাজ কারবারটা হইতেছে এমন। আর ছোট ভাই ফারুক আইছিল, নয়ন আইছিল, আইসে বলতেছে চলেন খানা খাইতে যাবো। তো বললাম কোথায়? ক রাস্তার ওই পারে। তো রাস্তার ওই পারে কি খাইব? তো খোলা পিঠা নাকি খাইব। তাই তাড়াতাড়ি করে হুন্ডা লইয়া চলে আইছি। আমরা কুমিল্লার বাসা শুনতেও ভাল লাগে, কইতেও ভাল লাগে। এর লাগিয়া না যার মুখের ভাষা দিয়ে ভিডিওটা বানাইতে আসছি। আমি ফারুক আর নয়ন আইছিলাম পরে, আর সাদাত ভাই, জাহিদ ভাই, ফাহিম বাগিনা আইছিল আগে। এ দেখছেন সাদাত ভাই আগে দিয়ে বইয়া খাইয়েও লাইতে আছে। আর কি তা সাদাত ভাই একলাই মারতেছে, পরে সিস্টেমে সব আলাদা হইয়া আছে। আলাদার পরে আমরা চারজনে বসে একখান দিয়া, আর বাগিনা ফাহিম আর জাহিদ ভাই বসে চুলার লগে দিয়া। তো পরে খোলাইটা বানাইতেছে, আমরা চারজনে মিলে খাই একটা, আর বাগিনা ফাহিম আর জাহিদ ভাই হেতারা দুজনে মিলে খায় একটা, হেতারা বইছেও চুলার লগে দিয়া। হিডা হইতে দেরি হয়, খাইতে দেরি হয় না, খাইতে খাইতে হুঁ সিস্টেম মারি দিছি আমরা। আর আজকের ভিডিও এর দূরে, বালা থাকেন আপনারা।